আসসালামু আলাইকুম। গত 6-7 মাস যাবত, 8 মাস যাবত এই প্রাডো গাড়ির লাইভ করার সময় খালি বলি ভাই দাম কমছে, দাম কমছে, ভাই লসে বিক্রি হচ্ছে, লসে বিক্রি করে দিবে। এই কথাটা অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে করেন না। এই জন্য আজকে হাতে প্রমাণ নিয়ে লাইভ করতে আসছি। এই প্রাডো গাড়িটা আপনার 5ই আগস্টের আগে কেনা, এটা 14 মডেল প্রাডো। এই গাড়িটা কেনা প্রাইস ছিল 85 লক্ষ টাকা।
জি
আজকে 10 লক্ষ টাকা কমে এই গাড়িটা বিক্রি হবে, মানে 10 লাখ টাকা একদম চোখে দেখা লস। আমার আবারও একটা রিকোয়েস্ট, যারা প্রাডো কিনবেন এখনই কিনা ফেলান, কারণ এই গাড়ির দাম ওই যে 10 লাখ কমছে, আরো 10 লাখ বাড়বে, 95 লাখ টাকা কিনতে হবে। বাট আজকের এই লাইভে আমি আপনাদেরকে শুরুতেই একটা জিনিস দেখাইতে চাই। এই গাড়িটা যখন কিনে আনা হয়েছে মালিকের কাছ থেকে, এইখানে হচ্ছে সব কাগজপত্র, ওনার ভোটার আইডি আছে, ওনার টিনের কপি আছে, ওনার সবকিছু আছে, ওনার স্বাক্ষর আছে মালিকের। এবং এই গাড়িটা আনার সময় দেখেন চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দেওয়া আছে। এই যে 85 লক্ষ টাকা দিয়ে গাড়িটা কেনা হয়েছে, 85 লাখ টাকা। এরপরে আরো খরচ আছে। 85 লাখ টাকায় গাড়ি কেনার পরে মানে আবার কিছু মিডিয়া খরচ আছে, দালালি খরচ আছে, তারপরে একটু রেডি করার জন্য টুকটাক অনেক সময় খরচ থাকে। সবকিছু মিলায়া আমার মনে হয় 87 লাখ টাকা পড়েই গেছে নাকি?
জি, পড়ে গেছে অলমোস্ট, দালালি ছিল সবকিছু।
পড়ে গেছে। কিন্তু আজকের লাইভে এই গাড়িটা আপনারা পাবেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম। এই 14 মডেলের গাড়ি আমি তো কখনো ভিডিও করি নাই, আপনারা বোধহয় কোথাও পান নাই। 75 লাখ টাকা আজকে দিয়ে দিব, 75 লক্ষ টাকা।
বাংলাদেশের রেকর্ড প্রাইজ এটা আজকে, ইতিহাসে প্রথম।
হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে প্রথম। ড্রিম আপ কার্সে আছি এই মুহূর্তে, তেজগাঁ থানার পাশে। তেজগাঁ থানা, আবার অনেকে হয়তো বা ওই তেজগাঁ চলে যাবে।
রাইট, ফার্মগেট এবং বিজয় সরণির মিডলে।
এটা হচ্ছে আপনার ফার্মগেট বিজয় সরণির মাঝখানে। তো যাই হোক, আজকে লাইভে দুইটা প্রাডো গাড়ি দেখাবো ভাই। এমাত্র যারা ঢুকছেন আবার দেখাইতেছি লাইভে। 85 লাখ টাকায় গাড়ি কিনা ছিল, এই যে আমার হাতে ডিটের কপি। এই 85 লাখ টাকার গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব 75 লক্ষ টাকা, 10 লাখ টাকা একদম জানাশোনা লস। রিমন ভাই আছে আমার সাথে লাইভে, কেমন আছেন ভাইয়া?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা, অনেক লাইভে বলছি ভাই এই গাড়িটা লসে বিক্রি হবে, লসে দিয়ে দিচ্ছে।
জি জি,
অনেকেই ভাবতেছে ব্যাপারটা কি, গাড়ি টাকা দিয়ে কি নাই না কেন লসে দিবে? আপনি আমাকে একটু ব্যাখ্যা দেন।
আসলে সব সময় যে লাভ করতে হবে এরকম না, অনেক সময় লস করলে আসলে ব্যবসাটা হালাল হয়।
তাই লাভ লস মিলিয়েই আসলে বিজনেস।
তো লাভ লস মিলে হচ্ছে বিজনেস।
আরেকটা কথা হচ্ছে, 5ই আগস্টের আগে যাদের গাড়ি কিনা ছিল, হাই রেট ছিল তখন গাড়ি কেনা, এখন আসলে এটাকে প্রায় এক বছরের কাছাকাছি শোরুমে আসলে রেখে পালা হচ্ছে, সোজা কথা।
জি, তখন খুব হাই রেট ছিল কাছাকাছি।
তো আর কত লস দিবে? এই জন্য যেহেতু মার্কেটের মানে দাম কমে গেছে, দেশের পরিস্থিতিও খারাপ, এই জন্য ড্রিম আপ কার্স ডিসিশন নিছে আজকে 75 লক্ষ টাকায় এই প্রাডো গাড়ি আপনাদেরকে দিয়ে দিবে।
রাইট, এবং গাড়িতে কিন্তু সব অরিজিনাল ভাইজান।
আচ্ছা, হোয়াইট পাল কালারের গাড়ি, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, বেবি সিট সহ পাওয়ার। এবং এই গাড়িটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, স্টিয়ারিং উডেন আছে, ফিচার সবকিছুই আছে, 16তে রেজিস্ট্রেশন।
জি, 16তে রেজিস্ট্রেশন।
এখন দাম কম বললে আবার অনেকে ভাববে গ্লাস ক্লাস চেঞ্জ হয়েছে কিনা। দেখেন 100% অরিজিনাল গ্লাস, এই যে হিটার এবং সামনে এই যে স্টিকারটা, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল লাইট সবকিছুই অরিজিনাল আছে।
রাইট,
গাড়িটা শুধু আগের কেনা ছিল, দাম তখন অনেক বেশি ছিল, এখন মার্কেটে দাম কমে গেছে, এজন্যই কমে দেওয়া, আর কোনো কারণ নাই। তবে আমি যেটা মানে বুঝতেছি, এই গাড়ি যদি আপনি এখন কিনে রাখা দেন, ওয়েট শুধু করেন, নির্বাচনের ডিক্লারেশন আসলে এই গাড়ির দাম আবার বাড়বে, 10 লাখ 15 লাখ টাকা বাড়বে।
জি, আশা করি এই লাইভে গাড়িটা বিক্রি হয়ে যাবে, কারণ যেই ধরনের প্রাইস আমরা আসলে দিয়েছি এটা আসলে আসলে অবিশ্বাস্য, বাংলাদেশে এই প্রথম।
আমরাও চাই। জি, অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য।
হ্যাঁ, কারণ লাভ লস যাই হোক আজকে এই প্রাইসটা ছেড়ে দিব ইনশাল্লাহ।
সো জি, আসলে গাড়ির বিজনেসের অবস্থার কথা বলছি, একজন বলছে দেশের অবস্থা খারাপ না, মানে 5ই আগস্টের পরে আসলে গাড়ির প্রাইসটা কমে গেছে, আপনারা সবাই জানেন। এই যে লাস্ট সিটটা কিন্তু পাওয়ার বেবি সিট, আমি এটা একটু উঠাই দিই, ওই দেখেন। যদি কেউ এই গাড়িটা আজকে লাইভ দেখে কিনে ফেলেন, তাহলে আমার মনে হয় আপনি মার্কেট প্রাইস থেকে মিনিমাম অন্তত 10-12 লাখ টাকা প্লাসে থাকবেন, মানে আপনি জিততে থাকবেন। কিন্তু কোনো ব্যবসায়ী ভাই যদি এই গাড়িটা নিতে চান, আমার মনে হয় আপনিও চাইলে নিয়ে রাখতে পারেন যদি আপনার কাছে টাকা থাকে, কারণ এই গাড়ির প্রাইস কিন্তু কখনোই 75 লাখ টাকা ছিল না। 7 সিটার এবং তেলের গাড়ি, এবং আপনার গাড়িটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, পার্ল কালারের গাড়ি।
জি,
গাড়িতে বডি কিটের অপশনও আছে পিছনে।
16তে রেজিস্ট্রেশন।
কাগজের কি অবস্থা ভাইয়া, কতদিন আপডেট আছে?
পেপারসটা আপনার রানিং ফেল আছে, রানিং ফেল আছে।
এখন ফেল আছে, তার মানে কি আপনারা পেপারস করে দিবেন?
পেপারসটা আমরা হ্যাঁ এর মধ্যে করে দিব।
ঠিক আছে, তাহলে আপনি কিন্তু পেপারস আপ টু ডেট পাবেন। এবং এটাতে হেডলাইট ওয়াশার আছে, প্রজেকশন লাইট আছে, অরিজিনাল শেপের গাড়ি, এটা কিন্তু ফেসলিফট করা হয় নাই,
না না, ফেস স্লিপ করা হয়নি, অরিজিনাল শেপে আছে।
অরিজিনাল শেপে আছে।
অরিজিনাল 14-র শেপে হচ্ছে এটা, 14-15 যে শেপটা।
এবং একটা জিনিস দেখাই, দেখেন নাম্বার প্লেটটা, সামনের নাম্বার প্লেটটার দিকে ভালো করে তাকাইবেন, কারণ এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই নাম্বার প্লেটগুলো অনেক সময় বাঁকা হয়ে যায়, ধাক্কা লাগে, গুতা লাগে। সো এটা একদম ফ্রেশ নাম্বার প্লেট, গাড়িটা অত্যন্ত সুন্দর। একটা হ্যারিয়ারের প্রাইসে কিন্তু আপনি প্রাডো পাচ্ছেন। এবং এই গাড়িটা আপনি কিনে রাখলেও ভবিষ্যতে যদি আপনি বিক্রিও করেন, আমার মনে হয় আপনি লাভ করে বিক্রি করতে পারবেন।
জি,
ফুল পেপারস কমপ্লিট আছে, গাড়িটা হচ্ছে 14 মডেল।
এবং গ্লাস কিন্তু হাসান ভাই সব অরিজিনাল আছে গাড়িতে, এবং কোনো কিছু চেঞ্জ নাই।
হ্যাঁ, আমি দেখাই দিছি, সামনেরটা দেখাইছিলাম, এই যে পিছনে গ্লাসটাও অরিজিনাল।
হ্যাঁ, এবং কোথাও কোনো আঘাত বা ওরকম কিছু নাই।
এবং প্রাডোতে এটাও কিন্তু খোলা যায়, এটা একটু খোলা যায়, এখান থেকেও কিন্তু খোলা যায়। তো যাই হোক, গাড়ি কিন্তু আপনার টেস্ট করে নেওয়ার অপশন আছে, যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
জি জি, চেক করে নিতে পারবেন। আসলে এটা আমাদের তো বলেই দিলেন, খুব
এবং সিলিং এর অবস্থাটাও দেখেন, গাড়ি কিন্তু ভালো, গাড়িও ফ্রেশ, কিন্তু দামটা হচ্ছে অত্যন্ত মানে কি বলবো আকর্ষণীয়। মাত্র আসলেই 14 মডেলের আমার মনে হয় আমি ভিডিও করছি সব 84 লাখ 85 লাখ এইরকম, কিন্তু 75 লাখ টাকা।
আজকে এটা মিস করলে অনেক বড় মিস হয়ে যাবে অ্যাকচুয়ালি। রাইট, ইভেন এখন হয় বা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামে আজকে ড্রিম আপ কার্স এই গাড়িটা দিচ্ছে।
ওকে, তাহলে একটা না আমরা দুইটা প্রাডো দেখাবো।
জি,
পিছনে একটা ব্ল্যাক কালার ইউনিট আছে, তবে ওটা লেক্সাসের শেপ করা, ওইটাও বোধহয় 14 মডেল না?
ওটাও 14 মডেল।
14 মডেল। তো এই গাড়িটার কথা যদি বলি, ফাইনাল একটা কথাই বলবো, প্রাডো যাদের কেনার ইচ্ছা, বাজেট যদি হ্যারিয়ারের থাকে, এই সুযোগটা মিস করবেন না। মাত্র 75 লক্ষ টাকায়, আমি কিন্তু কাগজ দেখাই দিছি যারা এইমাত্র লাইভে আসছেন। এই যে গাড়ির সেল রিসিট আমার হাতে, গাড়ি কিনে আনা হয়েছিল 85 লক্ষ টাকা, এবং গাড়ির মালিকের সাথে যদি আপনি কথা বলে নিতে চান, নেওয়া যাবে, নেওয়া যাবে।
কথা বলে চাইলে আপনি নেওয়া যাবে।
জি, এই গাড়িটা যার কাছ থেকে কিনা ওনার সাথে আপনি সরাসরি কথা বলেও নিতে পারবেন।
আসলে উনি এটা কত দিয়ে কিনছে আর কি।
এবং এটা একজন ম্যাডামের নামে আছে, একজন মহিলার নামে আছে, আপনারা অলরেডি দেখছেন।
জি,
তো ম্যাডামের সাথে সরাসরি কথা বলেও আপনি ধানমন্ডিতে বাসা।
এবং ওনার বাসাও ধানমন্ডিতেই, হ্যাঁ নিজস্ব বাড়ি ওনার।
তো ড্রিম আপ কার্সের ঠিকানাটা হচ্ছে আপনার ফার্মগেট এবং বিজয় সরণির মিডলে, তেজগাঁ থানার পাশে, একদম মেইন রোডের উপরে আপনি dream up cars.
বিজয় সরণি মিডলে তেজগাঁ থানা, তেজগাঁ থানার পাশে হচ্ছে ড্রিম আপ কার।
Phone number স্ক্রিনে আছে, মিস করতে না চাইলে এখনই ফোন দেন।
জি
একজন লিখছে নাইস কার। সো এখন আমরা নেক্সট গাড়িতে যাব।
জি, thank you.
আরো একটা প্রাডো আছে ওনাদের কাছে, দুইটা প্রাডো। এটার দাম ৭৫ লক্ষ টাকা, 14 মডেল, 7 সিট, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি এবং ভিতরে বেস ইন্টেরিয়র।
এখন আসেন আরেকটা গাড়ি দেখাই ভাইয়া, এটার মডেল কত? 14।
এটাও 14 মডেল, এটা পলিক্রোমিক ব্ল্যাক, এটা হচ্ছে আপনার গ্রিন শেড, গ্রিন শেড, হ্যাঁ পলিক্রোমিক ব্ল্যাক এবং গ্রিন শেড, এবং আপনার টেসলা মনিটর।
এটা 14, একটু ব্লু ব্লু শেড আছে না, গ্রিন শেড। আচ্ছা, এটা কিন্তু একটু বডি কিট করা, ফেসলিফট করা।
এটাও ফেস স্লিপ করা, এটাও খুব সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ, এটা আপনার সামনে দেখেন 2018 বা 20-এর যে শেপটা, ওই শেপ।
শেপটা করা, রাইট।
এখানে মডেলিস্টা বডি কিট আছে, এখানে একটা নিকেল পার্ট আছে, 360 ক্যামেরা আছে এবং সামনে লেক্সাসের মতো একটু লাগে। তো প্রজেকশন লাইট, এটা রিমগুলো বেশ সুন্দর। তো এটাও 14 মডেল।
এটা পলিক্রোমিক আপনার ব্ল্যাক উইথ গ্রিন শেড এবং জি, এবং টেসলা মনিটর, জি
এটাতে আচ্ছা, এটা কিন্তু আপনার অটো ফুট স্টেপ। দেখেন এটাতে আবার অটো ফুট স্টেপ আছে, দরজা খুললেই কিন্তু তাই। এটার মধ্যে মনিটরটা আবার কিন্তু টেসলা এবং বিশাল বড় সাইজের।
টেসলা মনিটর দেওয়া আছে এবং
দেখেন ভাইয়া, চাবিটা কি এখানে আছে?
বেস ইন্টেরিয়র
একটু মনিটরটা অন করে দেখাই দেই।
চাবির সাথেই আছে ভাই।
হ্যাঁ, একটা মিনিট। এটাও কিন্তু আপনার 14 মডেল, দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি সুন্দর। তো আমি একটু টেসলা মনিটরটা আপনাদের দেখাই দিই। এটা কিন্তু বিগ সাইজের মনিটর এবং এই যে লম্বা, এটা আপনার যদি কিনেন তাহলে এই টেসলা মনিটরটা আপনি কিন্তু এক্সট্রা পাবেন। এই যে দেখেন বিশাল মনিটর। তো যাই হোক, যারা প্রাডো কিনতে চাচ্ছিলেন, আজকে লাইভে দুইটা প্রাডো দেখাইলাম, দুইটাই অত্যন্ত সুন্দর।
জি,
সামনেরটা হচ্ছে পার্ল, এটা হচ্ছে ব্ল্যাক, এবং ব্ল্যাকও আপনার ব্ল্যাক না, কি যেন বললেন ভাইয়া কালারটা,
পার্লটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার polychromic black with green shade.
Green shade. এইটা কিন্তু খুব জোস জিনিস ভাইয়া, এটা সব গাড়িতে পাওয়া যাবে না। আপনার এই প্লেয়ারটার দামই আছে আমার মনে হয় লাখ টাকার উপরে, মানে এই যে টেসলা টাইপের যে বড় মনিটরটা।
জি জি, পলিক্রোমিক ব্ল্যাক আর কি,
কারণ আমার গাড়িতেও আমি এরকম একটা মনিটর লাগাইতে চাইছিলাম, অনেক টাকা দাম চায়। তো এটা কিন্তু সাইজও অনেক বড়। এই গাড়িটাও আপনার 14 মডেল, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
14 মডেল, 16তে, দুইটাই 16তে, হ্যাঁ।
16তে। এটাও 14 মডেল, এটাও 16তে রেজিস্ট্রেশন। আপনি দেখেন এখানে সিট পাওয়ার অপশন আছে, আর এটা ফুড স্টেপটা অটো।
এবং সিট বেল্টটা হচ্ছে আপনার রেড কালার।
ওকে, পিছনে আসেন, এটাতে আপনার একটু দেখেন 17th anniversary sticker লাগানো আছে, দেখতে বেশ সুন্দর।
গাড়িতে এক্সট্রা অনেক কিছু লাগানো আছে হাসান ভাই এটা।
দুইটা দুই কালারের, একটা পার্ল একটা ব্ল্যাক, যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, যেটা ভালো লাগে নিয়ে যেতে পারেন।
এবং এই গাড়িটা ফেসলিফট করা 2018-20-এর, এবং এটার ভিতরেও কিন্তু আপনার লাস্ট সিট পাওয়ার।
জি, এটা ফেস স্লিপ করা এবং এইটারও আপনার গ্লাস টাস সব অরিজিনালি আছে হাসান ভাই।
আচ্ছা, তো এই গাড়িটাও আপনি দেখেন কত সুন্দর ভাই। এখানে দেখেন মানে যা দেখতেছি ব্ল্যাকের মধ্যে আবার একটু রেড রেড ভালো লাগতেছে, কিন্তু সিট বেল্ট গুলো রেড। এটা বোধহয় কাস্টমাইজ করে লাগাইছে না, শৌখিন লোকের কাজ আর কি।
জি জি, কাস্টমাইজ করে লাগাইছে।
তো এই গাড়িটাও আমার কাছে ভালো লাগছে, ব্ল্যাক কালারের মধ্যে, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
জি
দুইটা গাড়ি অকটেন দিবেন এবং দুইটা গাড়ির পেপারস আপনি আপ টু ডেট পাবেন। তো আমার কাছে যেটা মনে হয় ৭৫ লাখ টাকায় আপনার 2014-র এই যে পাল কালারের গাড়িটা অথবা হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক কালারের, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে হাসান ভাই 80 লাখ, 80 লাখ টাকা।
80।
ফেস স্লিপ করা।
তার মানে এটা হচ্ছে ৭৫ লাখ আর এটা হচ্ছে ৮০ লাখ।
80 লাখ, হ্যাঁ।
হিসাব করলে কিন্তু এটার দামও কম।
এটার দামও কম,
হ্যাঁ, ১৪ মডেল গাড়ি হিসাবে কিন্তু এটার দামও কম আছে।
এটার দামও কম। এটা ফেস স্লিপ করা তো সেজন্য।
হ্যাঁ, এক্সট্রা ভাবে কেউ করতে গেলেও অনেক টাকা লাগবে।
আর এটাও লস, এটাও লস আসলে হাসান ভাই, দুইটাই লস।
দুইটাই লস, আলটিমেটলি দুইটা লসের গাড়ির ভিডিও করলাম। এবং এই গাড়ি দুইটা যদি কেউ এখন কিনে রাখেন, আমার মনে হয় আপনি ভালো একটা প্রফিটে পরে সেলও করতে পারবেন।
100%, 100%
গাড়িতে কোনো কাজ নেই, আপনি টেস্ট করে নিতে পারবেন।
কিছু নাই। এবং আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করেও নিতে পারবেন।
জি
এবং আপনারা সবকিছু দেখছেন, গাড়িতে যা কিছু আছে সবকিছু অরিজিনালি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা রিমন ভাই, আমাকে একটু ঠিকানাটা ভালো করে বুঝাই দেন।
জি, ঠিকানাটা হচ্ছে ভাইয়া ফার্ম গেট এবং তেজগাঁও থানার মিডলে হচ্ছে আমার শোরুমটা, Dream up cars.
Dream up cars,
এটার ঠিকানা হচ্ছে 34 এয়ারপোর্ট রোড, তেজকুনিপাড়া, তেজকুনিপাড়ায়।
Tejkunipara. আপনারা সংসদ ভবনের দিকে গেলে আসলে এদিক দিয়ে যাবেন, একটু আসেন, আইসা আমার মনে দুইটা গাড়ি দেখতে মানে আসা উচিত, কারণ এই প্রাইসে কিন্তু প্রাডো আমি নিজেই কখনো ভিডিও করি নাই, এবং আমার মনে হয় এই দুইটা বিক্রি হয়ে গেলে
তবে আমি আশা রাখি হাসান ভাই এই লাইভে প্রাডো দুটা সেল হয়ে যাওয়ার কথা, কারণ আমাদের যেই ধরনের প্রাইস, কেউ যদি ইচ্ছা থেকে থাকে আসলে প্রাডো আপনারা খুঁজতেছেন,
সেল হয়ে যাওয়ার কথা, রাইট? তানভীর ভাই লেখছে দুইটা গাড়ি অনেক সুন্দর, হাসান ভাই thank you.
আলহামদুলিল্লাহ,
আর আমরা চাই এই লাইভে এই দুইটা গাড়ি সেল হয়ে যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কেউ মিস করেন তাহলে কিন্তু অনেক বড় লস, কারণ এই প্রাইসে আপনি বিক্রি হয়ে যাওয়ার পরে মানে শত চেষ্টা করলেও ভাই কিন্তু আরেক পিস দিতে পারবে না, লস কি মানুষ বারবার দেয়।
অনেক বড়, জি, আরেক পিস দিতে পারবো না, না।
<laughs> সো এইটা ৭৫ লাখ টাকার গাড়ি, ১৪ মডেল, আর গাড়িটা খুব সুন্দর, আপনারা দেখছেন অ্যাম্বিয়েন্ট লাইট আছে কিন্তু নিচে, এবং কাগজ কিন্তু দুইটা গাড়ি আপলোডেড পাবেন।
বেস্ট ইন্টেরিয়র এটা।
হ্যাঁ, তো এখন আমরা একটু গাড়িটাকে চালাই দেখবো। ভাইয়া ওঠেন তাহলে, আপনি চালান, আপনি চালান, তাহলে ক্যামেরাটা একজন ধরেন ওই পাশ দিয়ে, ঠিক আছে?
আপনি চালান, আপনি চালান, আমি ধরি।
তাহলে আমরা একটা একটা রাউন্ড দিয়ে আসি নাকি?
জি জি,
ওকে, তাহলে গাড়িটা একটু চালাই দেখাই। আসলে ৭৫ লাখ টাকা ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনার ২০১৪ মডেলের গাড়ি। তো অনেকেই হয়তো ভাববে যে আসলে দাম কম, হয়তো গাড়ি ভালো না বা অন্য কোনো কারণ আছে। আসলে বিষয় হচ্ছে যে আপনার শুধুমাত্র এটা আগের কিনা, দাম তখন কম ছিল, এখন বেশি ছিল, এখন আসলে দামটা কমে গেছে, যার কারণে দামটা কমায় দেওয়া হচ্ছে। তো এটা দাঁড়ান এক মিনিট, এক মিনিট, একটু ভাইয়ের আমার কাছে দেন মোবাইলটা। ভাই একটু আপনি একটু চালু করেন। আমি আবারও ঠিকানাটা একটু বলে দেই। এটা হচ্ছে ড্রিম আপ কার্স। হ্যাঁ, ড্রিম আপ কার্স, ড্রিম আপ কার্সের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট এবং আপনার এই বিজয় সরণি, এই দুইটা রাস্তার ঠিক মাঝখানে ড্রিম আপ কার্স, 34 airport road, Tejkunipara, Farmgate.
start দিয়ে দাও তো,
ঠিক আছে? তো এটা কিন্তু তেলের গাড়ি। কয়টা বাজে একটু দেখেন না ভাইয়া, কয়টা বাজে একটু তেল দেখেন না,
দাও ভাই, আসছে।
আপনি চালান না।
ওকে ঠিক আছে, জাস্ট ওদিকে আমরা ইউটার্ন নিয়ে চলে আসবো, এই তো?
জি, সাউন্ডটা কিসে হচ্ছে এটা?
সিট বেল্টটা লাগাইছেন?
না,
সিট বেল্ট একটু লাগাই দেন, আমারটাও লাগাইতে হবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি, রাস্তা ফাঁকা আছে, সমস্যা না, আমরা জাস্ট খালি এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ইউটার্ন নিয়ে একবার এসে পড়বো।
সাউন্ড হয় কিসে?
সিট বেল্টের বোধহয় দেখেন ব্যাগডালা খোলা, লাগাই দেন লাগাই দেন।
ও ব্যাগডালা খোলা। ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, ওই যে আমি লাস্টের সিট যখন বেবি সিট দেখাইছিলাম না, তখন পুরোপুরি সোজা হয় নাই আর কি, সমস্যা না, যার ওইখান থেকে সাউন্ড আসছে।
হুম হুম, রাইট,
পুরোপুরি ইয়া করে দেন, ফোল্ড করে দেন, তাহলে আর আসবে না। ইয়েস, হ্যাঁ হয়ে গেছে।
বাস বাস, ওকে।
সিটটা পুরোপুরি বাঁকা করে দেন ভাইয়া, হ্যান্ডব্রেকটা নামায় নেন। ওকে, রিক্সাটা দেখেন। ঠিক আছে, তাহলে আমরা এখন একটা ছোট্ট টেস্ট ড্রাইভ দিব, জাস্ট খালি এই শোরুমের সামনে দিয়ে একটা ইউটার্ন নিয়ে বিজয় সরণির ওইখান থেকে আবার চলে আসবো। তো যাইতে যাইতে আবার একটু বলতে চাই, যাদের প্রাডো দরকার, 14 মডেলের গাড়ি কিন্তু নর্মালি আপনার 84 বা 85, হ্যাঁ এর নিচে কিন্তু আপনার খুব একটা দেখা যায় না। আমরা এখন যে গাড়িটা নিয়ে বেরোলাম এটা হচ্ছে 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং এটা 7 সিটার গাড়ি, সানরুফ আছে, তেলের গাড়ি, এবং ড্রাইভিং সিট কিন্তু দুইটা পাওয়ার, বায়ার সিটটা পাওয়ার, এবং এই যে আমি যেটাতে বসছি এটাও কিন্তু আপনার সিট পাওয়ার।
সিট পাওয়ার, জি
তো এই হচ্ছে আপনার, এখন আমরা যাইতেছি বিজয় সরণির দিকে, আর বিজয় সরণির দিকে গেলে আপনার হাতের ডান পাশে শোরুমটা হচ্ছে ডান পাশে,
জি, ডান পাশে তেজগাঁ থানা পড়বে, থানাটার সাথেই হচ্ছে।
হ্যাঁ তেজগাঁ থানার আগে, ফার্মগেট থেকে যাইতে তেজগাঁ থানার আগে, আর বিজয় সরণি থেকে ফার্মগেটের দিকে যাইতে তেজগাঁ থানার পরে।
জি,
ঠিক আছে, dream up cars.
dream up cars,
Phone number স্ক্রিনে দুইটাই দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করলে হবে। তো এখন আমরা জাস্ট একটু টেস্ট করতেছি আর কি, গাড়িটা চালাই কিন্তু অনেক মানে ভালো লাগার কথা, Smooth না?
smooth smooth. হ্যাঁ,
আপনার এই প্রাডো গাড়িগুলো আপনার হচ্ছে রিয়েল জিপের একটা ফিল। আপনি হাইওয়েতে গেলে বা লং এ গেলে তখন এই প্রাডো গাড়িতে বসা থাকলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা রিয়েল জিপ গাড়ি চালাচ্ছেন।
এই অফারটা আসলে লুফে নেওয়া উচিত হাসান ভাই, কারণ
হ্যাঁ অবশ্যই 75 লাখ টাকায় আপনার 2014 মডেলের প্রাডো অসম্ভব।
হ্যাঁ 14 মডেলের প্রাডো মানে
সিগন্যালে পড়ে গেলাম। যাই হোক, এখন আমি একটু রিমন ভাইকে জিজ্ঞেস করি, আপনাদের কাছে তো আরো অনেক গাড়ি আছে, আমরা তো আজকে দুইটা প্রাডো গাড়ি দেখাইলাম, এছাড়া আর কি কি গাড়ি আছে?
জি জি জি, আরো অনেক গাড়ি আছে ভাইজান, প্রাডো গাড়ি দেখাচ্ছে আমার। এছাড়া আমার এখানে প্রিমিও হবে, পিয়াস হবে, টয়োটা RAV4 হবে। RAV4 একটু আগের মডেল, 5-এর মডেল।
আচ্ছা, 5-এর মডেলই তো দরকার, কত দাম, কত এটা?
তারপরে আপনার ওইটার দাম দিয়েছি হাসান ভাই 13.80।
13 লক্ষ 80, 13,80,000 টাকার গাড়িও কিন্তু ওনাদের কাছে আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, এবং অকটেন ড্রাইভে ওটা তেলের গাড়ি, ওইটা হোয়াইট পাল কালার।
আচ্ছা আচ্ছা, তো প্রাডো গাড়ির বিষয়ে একটা কথা আসলে বলি, প্রাডো গাড়ির দাম কিন্তু এরকম থাকবে না।
জি
আমরা বারবার লাইভে বলি যে দাম কিন্তু বাড়বে বাড়বে, একসময় দেখবেন হুট করেই বাড়তে সময় লাগে না।
জি,
গতকালকে শুনবেন 75 লাখ, তারপরে হঠাৎ করে ফোন দিলে শুনবেন হয়ে গেছে 85 লাখ।
85 লাখ। হ্যাঁ।
কারণ একটা
আর আমরা যখন আসলে হাসান ভাই গাড়িটা পারচেজ করি তখন এটার মার্কেট ভ্যালু ছিল অ্যাকচুয়ালি 1992,
তখন মানে 92 লাখের মতো, 90-92, হ্যাঁ তখন 1 কোটি 5 লাখ টাকায় 15 মডেল বিক্রি হতো আমার মনে আছে।
রাইট? জাস্ট আমরা রাইট, ঠিক ওই টাইমটাতেই আমরা কেনার 5-7 দিন পরেই তো আপনার দেশি একটু উল্টা পুল্টা হয়ে গেল,
হ্যাঁ, তখনই আপনার ওই যে দামগুলো আসলে হঠাৎ করে পড়ে গেল।
রাইট?
হ্যাঁ, এবং বড় গাড়িগুলোর দাম তখন পড়ছে।
এটার জন্যই তখন পড়ছে। তো এখন চিন্তা করলাম যে আসলে ব্যবসার ভিতরে লাভ লস সবই আছে, তো আল্লাহ পাক লাভ লস মিলে হচ্ছে বিজনেস।
হ্যাঁ,
তো এটা চিন্তা করি আর কি হাসান ভাই এমন একটা প্রাইস করে দিলাম যাতে মানুষের মানে পারচেস করলেও আপনার খুব প্রফিটেবল হবে ইনশাল্লাহ, আশা রাখি। আমার দুইটা গাড়ি, হ্যাঁ, এটা 75 লাখ আর ওইটা 80 লাখ। দেখালাম আপনাদের ব্ল্যাকটা।
সিগন্যালে পড়ে গেছে, আসলে কিছু করার নাই। এখন আপনাদের সাথে একটু আড্ডাই দিই, কমেন্ট পড়ি কিছু।
আর দেয়
একজন লিখছে কি বলেন, হ্যাঁ আসলেই রাসেল খান ভাই যে দাম বলছি এটাই সত্য। ভাইয়া সিগন্যাল ছাড়ছে। একজন লিখছে প্রিমিও গাড়িটা কত?
এখানে। আচ্ছা, প্রিমিও আমার ওল্ড শেপেরও আছে, 16 মডেল, নিউ শেপেরও আছে।
আচ্ছা
নিউ শেপেরটা পড়বে হচ্ছে আপনার 30-80। আমার সবগুলা প্রাইস খুব কম নিউ শেপেরটা। আর ওল্ড শেপেরটাও আপনার FEX package, ওইটাও পড়বে আপনার 28-50।
আচ্ছা, এইমাত্র যারা লাইভে প্রবেশ করছেন আপনাদেরকে একটু বলে দিই, আমরা একটা 75 লাখ টাকায় 14 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডোতে আছি এই মুহূর্তে। এই প্রাইসটা যদি কেউ মিস করতে না চান এখনই ফোন দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ এই প্রাইসে আমার মনে হয় বাংলাদেশের কোনো শোরুম বিক্রি করবে না। 14 মডেল গাড়ি, কাগজ আপডেট। অনেকে ভাবতে পারে গাড়ি মালিকানা হবে তো, মালিক দেশে আছে তো।
<laughs> মালিক হচ্ছে মহিলা, উনি আপনার ওনার হাজবেন্ড ব্যবসায়ী এবং ধানমন্ডিতে বাসা। আপনারা চাইলে কথা বলেও নিতে পারেন, দেখতেও পারেন।
হ্যাঁ, আমি কিন্তু শুরুতে বলছি যে সরাসরি ওনার সাথে কথা, মালিকের সাথে কথা বলেও আপনারা এই গাড়িটা কিনতে পারবেন।
জি, আর আমরা যখন পারচেস করলাম আপনাদেরকে তো বললামই, তখন তো আসলে দেশে এই পরিস্থিতিও ছিল না, এরকম কিছুও ছিল না। আমাদের অনেক আগে কেনা গাড়িটা, এবং তখন এটার প্রাইস ছিল 1992।
জি জি, 92 লাখ টাকা মার্কেট ভ্যালু ছিল তখন মোটামুটি। তো আর এখন আমরা প্রাইস দিলাম 75 লাখ, তার মানে কতটা নিচে নামছি চিন্তা করেন।
নিচে নামছে, রাইট।
তো আমরা এই যে আইসা পড়ছি ড্রিম আপ কার্সে, আমরা ব্ল্যাক কালার গাড়ি যেটা দেখাইছি, এই যে প্রিমিও কিন্তু অলরেডি বাইরেই চলে আসছে।
এই যে আমাদের প্রিমিও যেটা দেখতে চেয়েছে, এই যে এখানে আছে, এটা নিউ শেপের।
তো এখন আমরা একটু গাড়ি থেকে নামি, মোটামুটি আপনাদেরকে বোঝানোর জন্য গাড়িটা নিয়ে একটু টেস্টে বেরিয়েছিলাম। আর আরেকটা মিস্টেক হয়ে গেছে, এটা হলো লাইভে আপনারা অনেকে দেখছেন, গাড়িটা আমরা স্টার্ট করার সময় একটু হয়তো অনেকে কনফিউশন তৈরি হতে পারে। আমি পিছনে যখন বেবি সিটটা নামাইছিলাম তখন উঠানোর সময় পুরোপুরি উঠাই নাই, একটু কম উঠানো ছিল, এই জন্য সিগন্যাল দিচ্ছিল বারবার। তো এগুলা সেন্সিটিভ গাড়ি আপনার, ওই কারণে কিন্তু আপনার অ্যালার্ম দিচ্ছিল।
জি জি
যাই হোক, 14 মডেলের এই গাড়িটার প্রাইস হচ্ছে 75 লাখ টাকা, বেস্ট প্রাইস এভার। এবং যে প্রিমিয়র কথা বলতেছিলাম একটু আগে, এই হচ্ছে প্রিমিয়রটা ভাইয়া বের করে নিয়ে আসছে। ভাইয়া মডেল কত?
জি জি, এটা হচ্ছে 16 মডেল ভাইয়া, 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
16 মডেলের, 16 নিউ শেপ পাল কালার গাড়ি এবং এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ।
জি, এফএক্স প্যাকেজ, এবং এটাও ধামাকা একটা প্রাইস।
এটার প্রাইসটা কিরকম ভাইয়া? 16 মডেল
এটার প্রাইস পড়বে আপনার 30-70 করে দিতে পারবেন আপনি।
30 লক্ষ 70, 16-র মডেল, সিট পাওয়ার সহ এফইএক্স প্যাকেজের গাড়ি, পাল কালারের গাড়ি।
জি,
এটা হচ্ছে 30,70,000 টাকা। না, এটা এফইএক্স না, সরি সরি সরি, এটা এফএল।
এফএক্স হচ্ছে আমার ওল্ড শেপটা আর কি, এফএল
হ্যাঁ, এটা হচ্ছে এফএল, 56,000 মাইলেজ, পুশ স্টার্ট, তবে খুব সুন্দর, ভিতরে টিপটপ গুছানো। এটার প্রাইস হচ্ছে আপনার 30 লক্ষ 50 না, এটা হচ্ছে 30,70,000 টাকা, সরি।
30 লক্ষ 70।
সো অন্যান্য গাড়ি দেখার জন্য ওনাদেরকে ফোন দিয়েন। আপাতত আমি আর লাইভ লম্বা করতেছি না। ভালো থাকবেন, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি ইনশাল্লাহ।
রিমন ভাই, অনেক ধন্যবাদ, thank you সবাইকে।
জি thank you Hasan ভাই, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন ইনশাল্লাহ।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আর প্রাডো 75 লাখ টাকা, 14 মডেল, আপনাদের কাছে সন্ধান থাকলে একটু কমেন্টসে জানাই দিন।
জি ইনশাল্লাহ, আসসালামু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।